নমস্কার বন্ধুরা, রিয়ার হেসেলে আপনাদের স্বাগত। আজ আবারও হাজির হলাম আরেকটি রেসিপি নিয়ে, বাঙালির অত্যন্ত প্রিয় সেরা স্বাদের চিংড়ি ভাপা।
কথায় বলে মাছে ভাতে বাঙালি, সেই বাঙালির পাতে যদি একটু ভাপা চিংড়ি পড়ে, আহা, সে যেন এক অমৃত স্বাদ, এ স্বাদের কোনো তুলনাই নেই। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাব সোজা রেসিপিতে। আমি এখানে প্রথমে বড় চামচের দু চামচ কালো সর্ষে আর এক চামচ পোস্ত শিলে ভালো করে মিহি করে বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। দুই বড় চামচ টক দইকে ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। একটি স্টিলের টিফিন বক্সে সর্ষে, পোস্ত আর টক দইয়ের মিশ্রণটি ভালো মতন ফেটিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, রঙের জন্য অল্প একটু কাশ্মীরি মির্চ দিয়ে ভালো মতন আবারও মিশিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি। চিনিটা দিলে স্বাদটা অনেক অংশে বেড়ে যায়, আপনারা না দিতে চাইলে দেবেন না, তবে চিনিটা দিলে দারুণ টেস্টটা হয়। আবারও অল্প একটু জল দিয়ে পুরো মিশ্রণটা ভালো মতন চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। বলে রাখি, আমি এখানে চিংড়ি মাছগুলোকে নুন হলুদ দিয়ে অল্প তেলে সামান্য ভেজে তুলে রেখেছি। হালকা করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে কাঁচা চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। এইবার চিংড়ি মাছগুলো পুরো মিশ্রণটার মধ্যে দিয়ে মশলাগুলো দিয়ে ভালো মতো চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। সবশেষে দিয়ে দিয়েছি বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। যে কোনো ভাপায় কাঁচা তেলের ঝাঝালো গন্ধ হলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। সবশেষে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা চেরা কাঁচা লঙ্কা আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। ঝালটাও আপনারা এখানে নিজেদের পছন্দ মতন দেবেন। ভাপাটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। কড়াইতে একটু স্ট্যান্ড বসিয়ে জল ভালো করে ফুটতে দিয়েছি। জল ফুটে উঠলে স্টিলের টিফিন বক্সটি ঢাকনা লাগিয়ে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে রান্নাটা হতে দিয়েছি। দশ মিনিট পর গ্যাস বন্ধ করে ঠান্ডা হতে দিয়েছি প্রায় পনেরো কুড়ি মিনিটের জন্য। ঠান্ডা হয়ে গেলে আমাদের রেডি ভাপা চিংড়ি। পরিবেশন করুন গরম গরম ভাতের সঙ্গে। ভিডিওটি কেমন লাগলো একটু জানাবেন, বাড়িতে সবাই ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে পরের বার কোনো রেসিপি এলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ততক্ষণ ভিডিওটা এই পর্যন্তই থাকুক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ নমস্কার, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।